ওরা বাঙালিকে ধ্বংস করার কাজে নেমে পড়েছে। এটা পরিষ্কার বাঙালির কাছে। বাঙালি যদি আজকে না বুঝতে পারে, তাহলে যেমন ভারত স্বাধীন হতে 200 বছর লেগে গেছিল, এখন এই আবার এই যুদ্ধটা চলবে, আরো 200 বছরও পেরিয়ে যাবে, মানুষ তবুও বুঝবে না।
আপনি নওশাদ সিদ্দিকীর নাম নিচ্ছেন। নওশাদ সিদ্দিকী আজকে ওনাদের প্রতিষ্ঠা দিবস ছিল, সেইখানে থেকে সেই স্টেজ থেকে বলছেন যে রাজ্য সরকার সঠিক ইনফরমেশন, সঠিক ব্যবস্থা করছে না বলেই SIR এ মানুষের নাম বাদ যাচ্ছে।
আচ্ছা, কিভাবে নওশাদ সিদ্দিকী কোন সঠিক তথ্য মানুষের কাছে দিয়েছে? কারণ আপনারা প্রত্যেকেই জানেন, ধর্মতলায় যখন ওদের একটা মিটিং হলো, বড় করে মিটিং করার চেষ্টা করলো, তখন থেকে নওশাদ সিদ্দিকী কি বলেছিল যে মুসলমানদের কোনো ভয় নেই, কারণ বাংলা ভাগ হয়েছিল, হিন্দুরা চলে এসছে বাংলাদেশ থেকে, মুসলমানরা আসেনি। তাহলে মুসলমানরা এখানকার নাগরিক, ওরা নাকি দাদুর কবরস্থান দেখালেই ওরা নাগরিকত্ব পেয়ে যাবে। তাহলে আজকের বলুন তো SIR এ কাদের ডাকছে? লক্ষ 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 বলা ভুল হবে, কত লক্ষ বলবো সেটা গুনেও হিসাব করে বলা যাবে না। প্রত্যেক বাড়ি বাড়ি, প্রত্যেক বাড়ি বাড়ি আমার চেনা জানা, আমার নিজের সেন্টার আছে উৎকর্ষ বাংলা, আমার ট্রেনারে তার ফ্যামিলি সবাইকে, তার নাম হচ্ছে সুমাইয়া খাতুন, তার ফ্যামিলি, তার স্বামী থেকে শুরু করে তার বাবা মায়ের, তারা 4 ভাই বোনে, তাদেরকে বলা হচ্ছে তারা নাকি 6 ভাই বোন। তাহলে 6 ভাই বোন মুসলমানদের কেন হলো? তাহলে 6টা ভাই বোন যখন, তাহলে নিশ্চয়ই বাংলাদেশি, কেউ বাবা সাজিয়েছে ওনাকে, বাংলাদেশ থেকে নাম লিখিয়েছে। তাহলে নওশাদ সিদ্দিকী আজকের কি তাদের বলতে পারবে যে তোমার SIR এ দেখেছে দাদুর কবরস্থানটা দেখিয়ে দাও, এটাই তার প্রমাণ, কারণ তোমার দাদুকে এখানে কবর দেওয়া হয়েছিল। তাহলে তোমার আর ডকুমেন্ট দরকার নেই, তার কবরস্থানের ছবিটা তুলে তো পোর্টালে আপলোড করলে তো হয়ে যায়। তাহলে সেটা আজকে বলছে না কেন? আজকের বলে দিচ্ছে কি, তোমাদের হেয়ারিং এ যখন দেখেছি আজকে যাদের নাম আছে যে হেয়ারিং এ ডেকে যেতে হবে, সেই হেয়ারিং এ যেতে হবে না, তোমরা মিটিং এ এসো, তোমাদের কোনো ভয় নেই। যদি তোমরা মিটিং এ আসো
নওশাদ সিদ্দিকী নিজেই নোটিশ পেয়েছেন, একজন ঐতিহাসিক ফ্যামিলি, তাই তিনি নিজেই নোটিশ পেয়েছেন।
তাহলে নওশাদ সিদ্দিকী যদি নোটিশ পেয়ে থাকেন, তাহলে তিনি এই মানুষকে ভুল বোঝানোর কাজটা বন্ধ করুক। তাকে বলা উচিত ছিল যে এই লড়াইটা দেখুন, এখানে কিন্তু হিন্দু মুসলমান নওশাদ বা শান্তনু ঠাকুর বা অসীম সরকার, সেটা আমাদের কাছে বড় প্রশ্ন নয়। বড় প্রশ্ন হচ্ছে বাঙালির অস্তিত্ব। এই বাঙালির অস্তিত্ব অক্ষুণ্ণ রাখার জন্য আজকের এই মানুষের পাশে দাঁড়িয়ে যারা লড়াইটা চালাবে তারাই আমাদের বন্ধু। আমরা মনে করি তারা না ভুল বুঝিয়ে, তারা মনে করছে আজকে নওশাদ সিদ্দিকী মনে করছে তার কোনো ভয় নেই, গরিব মানুষগুলো ডকুমেন্টস দেখাতে পারবে না তাদের ভয় আছে, তারা কেসে লড়তে পারবে না তাদের ভয় আছে। তাহলে নওশাদ কেন মানুষকে এটা না বলে এটাই যদি বলতো যে আজকে প্রত্যেকটা বাঙালি হিন্দু মুসলমান প্রত্যেকে ভাই ভাই, যারা বলেছিল হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর কোনো সমস্যা নাই, হিন্দুদের বাড়িতে নোটিশ যাচ্ছে, আমার নাম যদি শিখারানী হয়ে থাকে, আমার যদি শিখারানীটা যদি মন্ডলটা যদি এ কোনো জায়গা কোনো জায়গায় ও হয়, আমাকে ডাকছে, তাহলে এরকম কোথায় স্পেলিং ভুল আছে তাই ডাকছে, কার বাবার নাম আলী ছিল এখন কেন আলী নেই সেই জন্য ডাকছে।
সুপ্রিম কোর্টে যে রায় দিয়েছে যে শুনানির 10 দিনের সময় দিতে হবে, তথ্যগত যে অসঙ্গতি আছে তাহলে বিডিও এসডিওর কাছে যাচাই করতে হবে, বিএলও 2 রাখতে হবে, এটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নথি হিসাবে গ্রহণ করতে হবে, এটাকে আপনি আংশিকভাবে জিত মনে করছেন?
দেখুন, আমি কোনোটা জিদ মনে করছি না। আপনি বলছেন মাধ্যমিকের অ্যাডমিট থাকলে হয়ে যাবে, হ্যাঁ, এটা দিলে প্রমাণ হয়ে যাবে যে মাধ্যমিক পরীক্ষা দেয়নি, যে পড়াশোনা করেনি, তাহলে তার কি সেই ডকুমেন্টস আছে? সে তার কি অ্যাডমিট আছে? দেখুন, আমরা জানি গ্রাম দেশে বহু মানুষ আছে যাদের ছেলে মেয়েদের পড়াতে পারে না, কারো 4টে ছেলে মেয়ে, কার 5টা, কেউ পড়াশোনা করেছে, কেউ 8 পড়েছে, কেউ 5 পড়েছে, কেউ 6 পড়েছে, বাদ দিয়েছে, তারা আর পড়াশোনা করেনি। মেয়েদের বিশেষ করে 8-এ পড়ছে, হয়তো তার বিয়ে হয়ে গেছে, মাধ্যমিকের অ্যাডমিট তো দূরের কথা, 8 পাস সার্টিফিকেট দেখাতে পারবে না। তাহলে এইগুলো চাওয়ার উদ্দেশ্যটা কি? তারা জানে বাংলার পরিস্থিতি, তারা জানে অধিকাংশ মানুষ গ্রামগঞ্জে মেয়েরা ছেলেরা পড়াশোনা করেনি, মাধ্যমিক পরীক্ষা দেয়নি, তাহলে তারা কোথায় থেকে দেবে? এটা কিসের জিত? আমি মনে করছি কোনো জিত মনে করছি না। আমরা এদেশের নাগরিক, আমাদের ওসব প্রমাণপত্র কেন দিতে যাব? কথাটা হচ্ছে আমি এখানকার নাগরিক, আমার বাপ 14 পুরুষ এখানে, এটা আমাদের পৈতৃক সম্পত্তি, আমাকে ডকুমেন্টস দিতে হবে। আমি মাধ্যমিক দিলাম কি দিলাম না, আমি পড়লাম কি পড়লাম না, আমি চাকরি করলাম কি করলাম না, কার বাবার কি, আমি কি করেছি, কার কি যায় আসে? আমি পড়িনি, হয়তো আমি চাকরি পাইনি, তাই আমি খেটে খাই। তার জন্য আমাকে নাগরিকত্ব প্রমাণ করতে গেলে আমার মাধ্যমিক পাস সার্টিফিকেট লাগবে, আমার যদি অ্যাডমিট লাগে সেটা দিতে হবে। কেন দিতে হবে? এটা কোনো জয় মনে করছি না। এটা করে করে মানুষকে আরো এই ওই সেই করে করে এই দিতে পারলে ওইটাই, এরকম করে ঝামেলা তৈরি করে আরো দৃষ্টিভঙ্গি ঘুরে দিয়ে এটাকে সহজভাবে করছি। আমরা খুব আনন্দ করছি, অ্যাডমিটটা নিচ্ছে তাই আমরা আনন্দ পাচ্ছি, এটা আনন্দ পাওয়ার কিছু নেই। আমরা মনে করছি আমরা কিছুই দেবো না। আমরা মনে করছি যারা আমাদেরকে বেনাগরিক করতে এসছে তারা আসলে বেনাগরিক, তারা বাংলাকে দখল করতে চাইছে। এটা যদি বাঙালি না বুঝতে পারে তাহলে বাঙালির কপালে খুব দুঃখ আছে। বাঙালিকে লাঠি সোটা যে যেমন ভাবে পারবে লড়াইয়ের ময়দানে নামতে হবে।